বহুত মুসলমানের বুট পাইবার লাগি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা দিছে। হ্যাঁ মিয়া, হ্যাঁ শোনা, শারদীয় দুর্গা পূজায় কোন মুসলমানের শুভেচ্ছা দেওয়া বিলকুল হারাম, বিলকুল হারাম। উইশ করলে হবে না, এটাকে উইশ করা যাবে। আর দুনিয়ার স্বার্থে যদি করতে দুনিয়ার স্বার্থ হাসিল হবে না। ধর্ম যার যার, উৎসব সবার। কুফরি কালাম, যারা এই কথা কয় এরা কাফির। ধর্ম যার যার, উৎসব সবার, এরা, আমি খুব নর্মাল আওয়াজে কইয়া, এরা কিতা কাফির, কোনো সন্দেহ নাই। আমরা আমরা মুসলমান ভাই হলে অনুরোধ করবো, যা কইছেন আর কইন না যেন, যা গেছেন আর জান না যেন, আমরা এক দল, আমরা মুসলমান। তাদের ধর্ম বিশ্বাস খালি পূজা করলে জ্ঞান বাড়ে। আর আমরার মালিক তাই এখন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তোমাদের কোনো জ্ঞান নাই, আমার আছে, আমার কাছে চাও আর খাও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি, আমার এখন আমি বাড়াইতাম, আমি বাড়াই দিব। যেরকম না সুবহানাল্লাহ। আমার প্রিয় ছাত্র ভাই এখন ফড়াত বইবার আগে এটা ফড়ার দরকার আছে নি? মালিক বাড়াই দাও, মালিক বাড়াই দাও, মালিক বাড়াইয়া দাও। সুবহান। যে তাই মূর্তির পূজা করেন, ইটা তো আল্লাহ পাইবা লাগে মূর্তি পূজা করেন, কথা ঠিক নি না? তারা কয় যে মা না'বুদুহুম, আমরা তো এটা মূর্তির পূজা করি না রে পাগল সকল, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আল্লাহ পাইবার লাগি অগুন্তর পূজা করি। আর আল্লাহ কইন তোমরা আমারে পাইবার লাগি পূজা করতে, তোমরা রেখে কইল আমারে পাইবার লাগি তোমরা নবীর খর ধরো, তখন তোমরা আমারে পাইবাই। যদি নবীরে তোমরা পাও না, ওলির খর ধরো, তাইলে তোমরা আমারে পাইবাই। মূর্তির খর ধরিয়া তোমরা আমারে পাইতাই নাই। মাথায় নাও যে দুর্গা পূজা করছেন, করছেন না? না, আমরা তো মুসলমানের মাঝে বহুত মুসলমানের বুট পাইবার লাগি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা দিছি। হ্যাঁ মিয়া, হ্যাঁ শোনা, শারদীয় দুর্গা পূজায় কোন মুসলমানের শুভেচ্ছা দেওয়া বিলকুল হারাম, বিলকুল হারাম। উইশ করলে হবে না, এটাকে উইশ করা যাবে, কথা বুঝছেন না? আর দুনিয়ার স্বার্থে যদি করতে দুনিয়ার স্বার্থ হাসিল হবে না। সপ্তাহের মালিককে, সপ্তাহের মালিককে চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মাতেন না, বেটি চেয়ারম্যান, বেটা চেয়ারম্যান, মাতেন খে বানাইন, সব ক্ষমতা কার তো?
লক্ষ্মীর কাছে, দুর্গার কাছে, সরস্বতীর কাছে তুমি মুসলমান যাওয়ার তো কথা নাই, বুট পাইবার লাগি যাও, পলিসি ফেল করছো, শেষ তুটিয়া সজদাত ফুড়িয়া আল্লাহর কাছে খান্দ, আল্লাহ জনগণের খেদমত করার তৌফিক আমারে দেও। যদি করার তৌফিক আল্লাহ দেন তোমার লাগি বালাই থাকাতে আল্লাহ তোমারে দিবা, জনগণে তোমারে দিতে পারতো নাই, জনগণের দিল খান লাগাইয়া আল্লাহ দিতে পারবা, কথা ঠিক নি না? ধর্ম যার যার, উৎসব সবার, কুফরি কালাম। যারাই কথা কয় এরা কাফির। ধর্ম যার যার, উৎসব সবার, এরা, আমি খুব নর্মাল আওয়াজে কইয়া, এরা কিতা কাফির, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ। আমরা আমরা মুসলমান ভাই হলে অনুরোধ করব, যা কইছেন আর কইন না যেন, যা গেছেন আর জান না যেন, আমরা এক দল, আমরা মুসলমান। মুসলমানের মুসলমানের মধ্যে হকিকত আছে। মুসলমান দশ জন, বিশ জন, ত্রিশ জন, তিনশো ষাট জন, তেত্রিশ কোটি দেবতার কাছে যেতে হয় না। মুসলমানের একজনও যথেষ্ট। মুসলমানের একজনও, মুসলমানের এক দোকানও সব জাত মাল আছে। লক্ষ্মীর গেছে একটা, সরস্বতীর কাছে একটা, কালীর কাছে। কালী পূজা করলে জ্ঞান বাড়ে, মাতুন না? কালী পূজা করলে তাদের ধর্ম বিশ্বাস, কালী পূজা করলে জ্ঞান বাড়ে। আর আমরার মালিক তাই এখন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তোমাদের কোনো জ্ঞান নাই, আমার আছে, আমার কাছে চাও আর খাও। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি, আমার এখন আমি বাড়াইতাম, আমি বাড়াই দিব। যেরকম না সুবহানাল্লাহ। আমার প্রিয় ছাত্র ভাই এখন ফড়াত বইবার আগে তা ফড়ার দরকার আছে নি? মালিক বাড়াই দাও, মালিক বাড়াই দাও, মালিক বাড়াইয়া দাও। সুবহান। বিরাদরানে ইসলাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান হাবিব রাহমাতুল লিল আলামিনের কিনার আমরা লাগাইন, তোমরা যদি আমারে পাইতে চাও, তোমরা যদি আমারে পাইতে চাও, আমার নবীর খর ধরিলাও। আর যদি আমরা লাখান মানুষ যারা চোদ্দশো পনেরোশো বছর বাদে আইছি, আমরা আল্লাহরে পাইতে হইলে কোন অলির খর ধর্মু, আর অলির সিলসিলা ধরিয়া আমরা আল্লাহর নবীর লোক ধর্মু, আর আল্লাহর নবীর লোক ধরিয়া আমরা আল্লাহ পাইমু।